একই খামারে গাড়ল, হাঁস, মাছ ও বিদেশি ফলের গাছ। বিস্তীর্ণ নীরব বিলে দাঁড়িয়ে আছে প্রবাসী উদ্যোক্তার ব্যতিক্রমী এই খামার। গাড়ল আকারে বড়, বাড়েও দ্রুত, তাই স্থানীয় পর্যায়ে মিলছে ব্যাপক সাড়া। চাঁদপুরের কচুয়ায় প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে গাড়ল পালন করছেন মালয়েশিয়ার প্রবাসী Nasir Hossain Miaji. বিদেশে থাকতেই ইচ্ছা ছিল এমন কিছু করার, যাতে কর্মসংস্থান পায় গ্রামের মানুষ। তাই বছর তিনেক আগে গ্রামের নির্জন বিলে শুরু করেন এই মিশ্র খামার।
আমাদের গ্রামটা হলো চাঁদপুর কচুয়া কাদলা গ্রাম আমাদের। এটা হলো আমাদের কাদলার উত্তর পাশে মাঠের মাঝখানে। এই জমিগুলো আসলে একটু উঁচা ছিল, তো আমি এই জমিগুলো ক্রয় করিয়া এখানে একটা ফার্ম তৈরি করছি। দেশে যারা আছে মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের জন্য। অ্যাকচুয়ালি আমিও বাইরের দেশে থাকি, আমি একজন ফরেনার। আমি চাই ওই দেশে ইনকাম করি, ইয়ে করি, আমার দেশের মানুষের জন্য আমি এটা করছি, যেমন মানুষ কাজ করে কমপক্ষে খেতে পারে।
উপজেলার কাদলা গ্রামের বিলের মাঝে গড়ে ওঠা ব্যতিক্রমী খামারে রয়েছে ২,০০০-এর বেশি হাঁস, প্রায় ১০০ গাড়ল সহ ভেড়া ও ছাগল। পাশাপাশি দুটো পুকুরে চাষ হচ্ছে বিভিন্ন জাতের মাছ, রয়েছে বিদেশি প্রজাতির নারকেল ও সুপারি গাছ।
Which is the world class cable brand? Walton Cables, নিরাপদ আগামী সংযোগ।
আয় ব্যয় মিলিয়ে খামারের এখন তার প্রায় কয়েক কোটি টাকার বিনিয়োগ হয়েছে।
আর আমার এখানে বর্তমানে আমার যে পুষ্করিণী, তারপর আমার যে একটা ভেড়ার ফাল আছে, ভেড়ার ফালে আমার প্রায় 100-র উপরে ভেড়া আছে। তারপরে হাঁসের ফার্ম আছে। সব কিছু মিলে প্রায় 3.5 হইতে 4 কোটি টাকা আমার এখানে ইনভেস্ট, জমি টমি সব সহ আর কি। তো আমি আশা করব যে আমাদের বাইরে যারা আছে, বাইরের দেশে যারা থাকে, যাদের টাকা পয়সার ব্যবস্থা আছে, টাকা পয়সা আছে, গ্রামের মানুষের জন্য কিছু করা সবারই দায়িত্ব। আপনি যেভাবেই করেন, হয়তো আপনি ফার্ম দিয়ে করেন কিংবা কোনো ব্যবসা দিয়ে করেন, টাকাটা আমাদের দেশে আইনা আমাদের দেশে মানুষের যেমন উপকারে লাগে, এভাবে যেমন কাজ করা হয়, সবার প্রতি আমার এটাই অনুরোধ।
স্থানীয় বেকার যুবকদের কর্মসংস্থান বাড়ছে। এখানে নিয়মিত ডজন খানেক স্থানীয় শ্রমিক কাজ করছে।
এখানে কাজ করি, এই ইয়াগুলা, এই যে পশুগুলা আমি মেরামত করি, দেখশন করি, এগুলা রোগ ব্যাধি কখন হয়, তারপরে এগুলার দিকে ট্যানাল রাখা, যখন যেটা দরকার সে এটারে প্রয়োগ করা। আর আমার এখানে কাজ করে আমার মোটামুটি আমার ফ্যামিলি চলার মতন অবস্থান আছে।
সরকারি পর্যায় থেকে ভ্যাকসিন সহ প্রয়োজনীয় সহায়তাও দেওয়া হচ্ছে বলে জানান এই প্রাণী সম্পদ কর্মকর্তা।
আবু নাসের মিয়াজি কাদলায় বাড়ি। উনি প্রবাসী একজন উদ্যোক্তা। উনি ওনার নিজ উদ্যোগে একটি মিশ্র খামার করেছেন। এখানে আমাদের প্রায় ৬৫টি গারল আছে। এখানে একাধিক জাতের ছাগল, এছাড়া উনি বিভিন্ন রকম হাঁস লালন পালন করেন। উনি ওই এলাকায় অনেকেরই কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন। উনি প্রবাসে থাকলেও ওনার এই যে কৃষি মন মানসিকতার কারণে উনি এলাকার অনেকে কর্মসংস্থানের পাশাপাশি দেশের আমিষ যোগানে একটা ভালো ভূমিকা রাখছেন। আমরা প্রাণী সম্পদ দপ্তরের পক্ষ থেকে নিয়মিত ওনার খামারে ভ্যাকসিন, কৃমির ওষুধ এবং পরামর্শ সেবা দিয়ে থাকি। আমরা আশা করব ওনার দেখা দেখি ওনার ওই কাদলা ইউনিয়ন প্লাস হচ্ছে পুরো এই অঞ্চলেই সবাই এই খামার করতে আগ্রহী হবেন, উদ্বুদ্ধ হবেন।
একসঙ্গে একাধিক উৎপাদনমুখী খামার, যা শুধু নাসিরের নয়, স্বপ্নপূরণ করছে স্থানীয় বেকারদের, উৎসাহ যোগাচ্ছে অন্যান্য উদ্যোক্তাদের। News desk, RTV.